করে মার্ক করব, স্পেসিফিক নামে এফআইআর করব, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। একদিন গোরখপুরে যোগীজিকেও আক্রান্ত হতে হয়েছে। আমি তার সঙ্গে আমাদের এমএলএ দের তুলনা করছি না। যোগীজিকে পার্লামেন্টে কাঁদতে হয়েছে, চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য। আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম। ছাব্বিশে BJP আসবে, সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়, ভারতবর্ষের বাচ্চা নয়।
শুভেন্দুদা, এই যে সল্টলেকে সল্টলেকে ছিল হিন্দু
আপনি বলছিলেন
Nadda was attacked
রাষ্ট্রপতি শাসন দরকার।
ahead of twenty twenty-one election. Today, that you were also attacked.
Central government should take appropriate decision.
Live আছে
On the time, three I P S officer closed.
Front row, front.
One Rajiv Mishra, second Praveen Tripathi, third Bholanath Pandey. Please execute this order.
দাদা, Salt Lake Salt Lake
Please execute this order. We want justice. We want justice. We want justice. They are not sparing National President B J P J P Nadda ji before twenty twenty-one, and today they attack leader of the opposition, the Z category protectee, and another approx fifty B J P M L A, those who are protected by the C I S F as per the direction of the M H A.
front look, front look, front look, front look, front look. দিকে দিকে লোকে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার দিচ্ছে, কখনো সল্টলেক, কখনো বাঁকুড়া। বাংলার মানুষরা বার্তা দিচ্ছেন, বাংলার মানুষ।
কোনো বার্তা নেই, এই বার্তাতেই মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা ভোট। যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজি বলেছেন এক रहेगे তো সেফ रहेगे।
বলছি রাষ্ট্র
মোদিজি যোগীজির বাণী হরিয়ানা গ্রহণ করেছে, মহারাষ্ট্র গ্রহণ করেছে, দিল্লি গ্রহণ করেছে, বাংলাও গ্রহণ করেছে।
রামনবমীর দিন ইডেনে
বাংলায় রাষ্ট্রপতি শাসন দরকার।
চোখের সামনে কি দেখলেন? কি দেখলেন চোখের সামনে?
বিধানসভা
Additional S P Baruipur mark marking the this is L O P sir, please attack start is I P S.
Bangla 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 বাংলায়
আরেকটা অবজারভেশন, বারুইপুরের পাইলটের পর আপনার কনভয় অনেকটা স্লো করে দেওয়া হলো, বিধায়কদের গাড়িটাও স্লো করে দেওয়া হলো যাতে এই
না, সেটা আমরা স্লো করেছি, আমরা আমরা দেখছিলাম ওরা কি। আমাদের বারুইপুরে এন্ট্রি দেওয়া যাবে না। বিমান ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তিন ব্যানার্জির সিদ্ধান্ত ছিল।
এবং আমাদের অনুমতি দিয়ে এখানে ট্র্যাপে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।